Hello friend, welcome back to our channel C M vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আবার আমি একটা নতুন recipe ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের recipe হলো আমার মটর শাক ভাজা। মটর শাক, তো মটর শাক ভাজা কেমন করে রান্না হয় তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই শাকটাকে সম্পূর্ণ বেছে নেওয়া হয়েছে, পরিষ্কার করে ধুয়েও নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এবার রান্না হবে। তো দেখো কিভাবে আমার মা রান্না করে, তো তোমরা সবাই জানো, কিন্তু তবুও দেখো কেমন করে মটর শাকটা রান্না হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবে, আর ভালো লাগলো কি খারাপ লাগলো তার জন্য একটা কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব তো করেছো, আর যারা করোনি তারা করে নাও প্লিজ। তো ঠিক আছে। আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখো তো তারা যদি ফলো না করে তাহলে ফলো করে নিও, আর প্রোফাইল থেকে দেখলেও ফলো করে নিও, ঠিক আছে। তো দেখতে থাকো, আজকের recipe হলো আমার মটর শাক ভাজা। তো সঙ্গে থাকো আর পুরো recipe টা দেখো। তো এবার দেখো শাকটা রান্নার জন্য শাকটা কাটাকুটি করে নিতে হচ্ছে। তো এই যে দেখো আমার মা কাটাকুটি করে নিচ্ছে। তো দেখো কি সুন্দর করে কাটবে, যে যেমন কাটতে পারে আর কি। আমার মা দেখো কাটতে পারে, তবে এটা যেমন খুশি কাটা যায়, তো যে যেটা কাটতে পারে। আমি তো শাক কাটতে পারি না, তো যারা কাটতে পারে। তো দেখো শাকটা রান্নার জন্য শাকটাকে কেটে নিতে হচ্ছে, কেটে নিয়ে এবার রান্না হবে। তো পুরো শাকটা মা কেটে নেক। এই যে দেখো এতটা শাক মা কেটে নেবে। তো দেখো মায়ের শাক কাটা সব রেডি। এবার শাকটা ভাজা রান্না করলেই হয়ে যাবে, মানে শাক এই শাকটা ভাজা হবে। তো এখানে একটু রসুন থেতো করে নিয়েছে, আর এখানে কাঁচা লঙ্কা, আর এই যে শাক কি সুন্দর করে কেটেছে দেখেছো। তো দেখো তো দেখো কড়াইও দিয়ে দিয়েছি আমাদের পাটকাঠির চালে রান্না। তো এই যে দেখো তেল দেখা যাচ্ছে। তো এবার দেখো কি করে, তো সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে কিভাবে কি রান্না করে। তো তেলটা গরম হোক, গরম হয়ে গেছে। এবার তার উপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিল। এবার দিচ্ছে রসুন কুচানো। তো এই যে দেখো হলুদ দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো। তো এই যে দেখো এবার শাকটা হয়ে গেছে, মানে লবণ হলুদ সবকিছু দিয়ে দিয়েছে। এবার একটু পরিমাণ মতো চিনি দেবে, চিনি না দিলে হবে না, মাস্ট। মানে চিনি দিলে একটু একটু কষ্ট কষ্ট ভাব থাকে, সেটা কেটে যায়, ঠিক আছে। তো অল্প পরিমাণ দিল। তো দেখো এই যে শাকটা এরকম রান্না হয়েছে। তো এবার একটু কাঁচা তেল দিয়ে দেবে, দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করবে। তো দেখো পুরো recipe টা হয়ে গেল। এতে কোনো জল দিলাম না, ঠিক আছে। শাকের একটু জল বেরিয়েছিল, সেটাতেই শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো এই শাকটা হলো ভাজা শাক, সেই জন্য কোনো জল লাগলো না। তো দেখো এবার শাকটা একটু ভাজা ভাজা হয়ে যাবে একদম, তাহলেই হয়ে যাবে।
তো দেখো আমাদের শাক পুরো রেডি। তো এই মটর শাক ভাজা এটা, ঠিক আছে, আমাদের প্রিয় পিওর ঘরোয়া পদ্ধতিতে রান্না, তো একদমই খাঁটি রান্না, ঠিক আছে, খাঁটি ভিলেজ রান্না বাঙালির। তো দেখো এই যে হয়ে গেল আমাদের মটর শাক ভাজা। তো এবার দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিলে হয়ে গেল মটর শাক ভাজা। তো আমাদের পুরো পাটকাঠির জালে রান্না, কাঠের জালে, ঠিক আছে। তো দেখো হয়ে গেল, এবার একটু হোক নামিয়ে নিলে শাক ভাজা রেডি।
তো আমাদের হয়ে যাবে।
তো এবার নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের শাক ভাজা। দেখো কি সুন্দর হয়েছে শাক। তো তো দেখো এক থালা শাক কুটে কতটুকু শাক হয়েছে, দেখেছো? তো এই যে দেখো শাক ভাজা কি সুন্দর ভাপ উঠছে, সেন্ট বেরোচ্ছে খুবই সুন্দর, ঠিক আছে। তো ভিডিওটা আজকের মতো আমার এতটুকুই। কেমন লাগলো recipe টা একটু কমেন্ট করে জানাবে। তো যারা ভালো করে রান্না recipe জানো তারা আমাকে একটু কমেন্ট করে জানিও, শাক মটর শাক আর কি কীভাবে করা হয় সেটাও আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো পুরো ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আরও অনেক ভিডিও আছে সেইগুলো তোমরা দেখে নিও, আর সাবস্ক্রাইব করে দেখে নিও প্লিজ, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, টাটা।